দাগি, জঙ্গলি, চক্কর এই মুভিগুলোর মধ্যে কে কত আয় করলো মুক্তির পাঁচ দিনের মাথায়, সেই হিসাবটা জানানোর আগে শুরুতেই বলে নিই, বাংলাদেশে যেহেতু বক্স অফিসের ওই রেকর্ডের কালচারটা নেই, সো সিঙ্গেল স্ক্রিনের হিসেব এখন বলা যাচ্ছে না এবং এখন যে ইনকামগুলো বলবো সেগুলো মাল্টিপ্লেক্সের কালেকশনের উপর বেস করে করা এস্টিমেটেড অ্যামাউন্ট, সো একটু এদিক সেদিক হতে পারে টাকার হিসাবটা। প্রথমেই জঙ্গলির কাছে আসি। প্রায় আড়াই কোটি টাকা নির্মিত জঙ্গলি সিনেমা মুক্তি পেয়েছে এগারোটি হলে এবং প্রযোজক বলেছেন ডিজিটাল রাইটস, স্যাটেলাইট রাইটস, মুভিতে ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট এসব করেই তারা বাজেটের প্রায় নব্বই পার্সেন্ট টাকা তুলে এনেছেন। এবং ঢাকা পোস্টের রিপোর্টস মোতাবেক পঞ্চম দিনে মাল্টিপ্লেক্সে এই সিনেমা আয় করেছে প্রায় সাড়ে ছয় লাখ টাকা, আর পাঁচ দিন শেষে মোট আয় দাঁড়িয়েছে সাঁইত্রিশ লক্ষ টাকা। যদিও প্রযোজক গতকাল জানিয়েছেন, গতকাল অর্থাৎ ষষ্ঠ দিনের যে ইনকাম সেটা মিলিয়ে জঙ্গলির গ্রস কালেকশন পঞ্চাশ লাখের ঘরে ঢুকতে যাচ্ছে। এবার চক্কর এবং জিন থ্রির কাছে আসি। চক্কর সিনেমাটি ঈদের পঞ্চম দিনে মাল্টিপ্লেক্স থেকে কামিয়েছে প্রায় চার লাখ এবং মোট আয় হয়েছে সাতাশ লক্ষ টাকা। জিন থ্রির ক্ষেত্রে পঞ্চম দিনে এই সিনেমার আয় ছিল সাড়ে তিন লাখ টাকা এবং এখন পর্যন্ত মোট আয় সাড়ে আট লক্ষ টাকা। এবার আসা যাক দাগির কাছে। আয়ের দিক থেকে কিন্তু আফরান নিশোর দাগি সেকেন্ড পজিশনে রয়েছে এবং ঢাকা পোস্টের রিপোর্টস অনুযায়ী পঞ্চম দিনে মাল্টিপ্লেক্সে এই সিনেমাটি আয় করেছে বত্রিশ লক্ষ টাকা এবং পাঁচ দিনে মোট আয় করেছে মাল্টিপ্লেক্স থেকে এক কোটি আঠাশ লাখ টাকা। যদি সিঙ্গেল স্ক্রিনে হিসেব ধরা হয় তাহলে সেই হিসেব অনুযায়ী পঞ্চম দিনেই এই সিনেমার আয় দুই কোটি টাকার মতো ছাড়িয়ে যাবে। এছাড়া প্রযোজক শাহরিয়ার শাকিল তিনি জানিয়েছেন শুক্রবার অর্থাৎ পঞ্চম দিনেই একদিনের মাথাতেই এই মুভির জন্য শুধুমাত্র সিনেপ্লেক্সেই দশ হাজার দর্শক মুভিটি দেখেছে। তাহলে বোঝা যাচ্ছে দাগের ডিমান্ড কিন্তু বেশ ভালোই রয়েছে। তবে বস, ডিমান্ডের দিক দিয়ে শীর্ষে তো বরবাদ রয়েছে, এটাতে কোনোই সন্দেহ নেই। INFACT বরবাদের টিকিট নিয়েও এখনও হাউকাউ চলছে, অনেক দর্শকরা টিকিটও পাচ্ছে না এবং একশো বিশটার মতো হলে মুক্তি পেয়েছে বরবাদ। তার মধ্যে রিপোর্টস বলছে পঞ্চম দিনে মাল্টিপ্লেক্স থেকে এস্টিমেটেড অ্যামাউন্ট দাঁড়িয়েছে দুই কোটি পঞ্চাশ লাখ টাকা বা তার একটু বেশি, এবং ষষ্ঠ দিনে এসে এই ইনকামটা মাল্টিপ্লেক্স থেকেই তিন কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। আর সিঙ্গেল স্ক্রিনের হিসেব তো এখন বলা যাচ্ছে না, বাট সিঙ্গেল স্ক্রিনে যে ইনফরমেশনটা এসেছে সেটা হলো রেকর্ড অ্যামাউন্টে কিন্তু রেন্টালে দিয়ে আগেই সিঙ্গেল স্ক্রিনের হল মালিকরা বরবাদ বুকিং দিয়েছে। সো সিঙ্গেল স্ক্রিন থেকে কিন্তু ইনকাম ভরপুর হবে এটা বোঝাই যায়, জাস্ট অ্যামাউন্টটা জানা যাচ্ছে না এই আর কি। তবে এখানে আরেকটা বিষয় বলতে চাই, রিপোর্টস এটাও বলছে ষষ্ঠ দিন পর্যন্ত বরবাদের ডোমেস্টিক গ্রস কালেকশন হয়েছে তেইশ কোটি টাকার বেশি, অ্যান্ড এটা কিন্তু মাথায় রাখতে হবে এটা গ্রস কালেকশন, নেট না, নেট কালেকশন আর একটু কম হয়। তবে এই পোস্টটা শেয়ার করেছেন আবার বরবাদের ডিওপি শৈলেশ আওয়াস্থি। এটা কিন্তু ইন্টারেস্টিং, কারণ অনেকেই নিশ্চয়ই জানে যে আজকে সকাল থেকে বিভিন্ন গ্রুপে গ্রুপে শৈলেশ আওয়াস্থির একটা কমেন্টস নিয়ে হইচই পড়ে গিয়েছিল, যেখানে তিনি দাবি করেছিলেন যে বরবাদের টিম তার ক্রেডিট ঠিকমতো দিচ্ছে না, নানা রকম কথাবার্তা আর কি। বাট এখন বরবাদ নিয়ে তিনি যে সুন্দর পোস্ট করলেন এবং প্রযোজককে যেভাবে শুভকামনা জানালেন তাতে করে স্পষ্ট হয়তো এখানে কোনো একটা ভুল বোঝাবুঝি হয়েছে, এবং এটা কিন্তু হওয়া খুব স্বাভাবিক, কারণ টিমের মধ্যে অনেক সময় ডিরেক্টর ডিওপির মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে। এখানে হয়তো তাই হয়েছে, যেটা এখন সর্ট আউট। এবং প্রযোজক শেরিন আক্তার সুমি তিনিও জানিয়েছেন যেভাবে বরবাদ যাচ্ছে তাতে করে এই বরবাদ মুভিটা ব্লকবাস্টারের পথেই কিন্তু যাচ্ছে। এবং তিনি এটাও জানিয়েছিলেন সিঙ্গেল স্ক্রিনে রিলিজের আগেই টেবিল কালেকশন যা উঠেছে তাতে করেই তার যে ইনভেস্টমেন্ট ছিল সেই ইনভেস্টমেন্টের এক তৃতীয়াংশের বেশি টাকা উঠে গেছে। এবং বলে রাখি, বরবাদের কিন্তু বাজেট ছিল প্রায় পনেরো কোটি টাকা। যাই হোক, এই তো ছিল মোটামুটি হিসেব নিকেশ। এখন বরবাদ, দাগি, জঙ্গলি, চক্কর এই মুভিগুলোর মধ্যে কোন মুভিটা আপনি দেখেছেন এবং কোনটা আপনার কাছে সেরা লেগেছে মাস্ট জানাবেন।